গাড়ি চালা। আসসালামু আলাইকুম। সকাল সকাল ব্লগে চলে আসলাম। দেখেন সাদিফ সকাল সকাল গাড়ি চালাচ্ছে, তারপরে জুতা দেখেন জুতার অবস্থা। তার আম্মুর জুতা পায়ে নিয়ে খুব ভালো লাগে, তাই তার আম্মুর জুতা পায়ে দিয়ে গাড়ি চালাচ্ছে। গাড়ি চালিয়ে কোথায় যাচ্ছ? কোনো দিকে যাচ্ছ না? তাহলে কি করছো এখন? তাই ভালো। তুমি খেয়েছ? কি খেয়েছ? কি নুডলস? কে রান্না করছে? রান্না করছে কে?
তুমি
কেমন লাগছে নুডলস?
ভালো লাগছো।
ভালো।
কোনো কে গেছে আমার গলা?
হুম, তুমি খেয়েছো কলা?
যে আমি
হুম
গেলাম।
হুম হুম। টাটা দিয়ে দেও সবাইকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।